বেলঘরিয়া স্টেশনের কাছ থেকে ব্যবসায়ীর গাড়িতে গুলিকাণ্ডে ব্যবহৃত বাইক উদ্ধার করল বেলঘরিয়া থানার police.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বেলঘরিয়ায় গুলিকাণ্ডের ঘটনায় যে বাইকে চেপে দুষ্কৃতীরা ব্যবসায়ীর গাড়ি লক্ষ্য করে গুলি চালিয়ে আড়িয়াদহের দিকে পালিয়ে গিয়েছিল, বেলঘরিয়া স্টেশনের কাছ থেকে সেই বাইক উদ্ধার করল বেলঘরিয়া থানার পুলিশ। বেলঘরিয়া স্টেশনের কাছে বাইক রেখে ট্রেনে করে দুষ্কৃতীরা এলাকা ছাড়ে, নাকি পুলিশের চোখে ধুলো দিতে এই কাজ, গোটা বিষয় তদন্ত করে দেখছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা আধিকারিক সহ বেলঘরিয়া থানার পুলিশ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।